দর্শনার্থী, ফরিদপুর পুলিশ নারী কল্যাণ সমিতির উদ্যোগে চালু হয়েছে মাসব্যাপী পুনাক শিল্প পণ্য মেলা। মেলা চলছে প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। এই মেলায় ইতিমধ্যে যারা প্রবেশ করেছেন সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার mobile, money bag, vanity bag সাবধানে রাখুন। আপনার mobile, money bag, vanity bag সাবধানে রাখুন। আপনার আদরের ছোট্ট সোনামণিকে হাতছাড়া করবেন না, তাদের হাতের নাগালে রাখুন। কেনাকাটা পণ্য সামগ্রী নিজ দায়িত্বে রাখবেন। ইয়াসিন, ইয়াসিন যেখানে থাকুন আপনি টাওয়ারের নিচে চলে আসেন, আমাদের মেলার টাওয়ারের নিচে চলে আসেন। আপনার জন্য রাকিব আপনার জন্য অপেক্ষা করছে। ইয়াসিন, ইয়াসিন আপনার মোবাইলটা বন্ধ, আপনার বন্ধু রাকিব আপনার জন্য আমাদের টাওয়ারের নিচে অপেক্ষা করছে। আপনি যেখানে থাকুন মেলার টাওয়ারের নিচে ঝর্ণার পাশে, ঝর্ণার পাশে রাকিব আপনার অপেক্ষায় আছে। ইয়াসিন চলে আসুন। মেলা চলছে, চলবে মাস ব্যাপী, চলছে প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। এই মেলাটি চলবে এই পুরো মাস জুড়ে। তাই সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের মেলায় এসেছেন, ঘুরছেন, আনন্দ করছেন। আমাদের মেলাটি সম্পূর্ণ সুসজ্জায় সজ্জিত। আপনি আপনার পাশের প্রতিবেশীদের বলবেন আমাদের মেলা।